নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহি পাল। এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার দ্বিবার্ষিক অধিবেশন বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে আজ রবিবার সকাল সাড়ে দশটার সময় বদরপুর এপিডিসিএল সাব ডিভিশনাল আধিকারিকের কার্যালয়ের সম্মুখে Assam State Electricity Board Pensioners অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার ভারপ্রাপ্ত সভাপতি প্রবীর কান্তি পালের পৌরোহিত্যে দ্বিবার্ষিক অধিবেশনের একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভার প্রথম অধিবেশনের প্রারম্ভে অ্যাসোসিয়েশনের স্থায়ী সভাপতি রঞ্জিত চক্রবর্তী সহ মোট নয়জন সদস্যের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে এক মিনিট নীরবতা পালন করা সহ তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। এরপর এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার সম্পাদক আব্দুল লতিফ এই দ্বিবার্ষিক অধিবেশনের প্রতিবেদন পাঠে পাঠ করা সহ পেনশনার সদস্য সদস্যদের বিভিন্ন দাবি রাজ্য সরকারের এবং বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উত্থাপন করার প্রস্তাব গ্রহণ করা হয়। প্রস্তাবিত দাবিগুলোর মধ্যে রয়েছে পেনশনারদের মেডিকেল অ্যালাউন্স এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা বৃদ্ধি করা, পেনশনারদের মধ্যে পঁয়ষট্টি বছরের পেনশনারদের পাঁচ শতাংশ, সত্তর বছরের পেনশনারদের দশ শতাংশ এবং পঁচাত্তর বছরের পেনশনারদের পনেরো শতাংশ অতিরিক্ত পেনশন দেওয়া। সাধারণভাবে পেনশন বৃদ্ধির ক্ষেত্রে চাকুরিজীবীদের মতো অবসরপ্রাপ্ত পেনশনারদের সমহারে সুবিধা প্রদান করা, হসপিটালিস্ট পেনশনারদের যাবতীয় চিকিৎসার খরচা বহন করা সহ আরও অন্যান্য দাবি রয়েছে। মধ্যাহ্ন বিরতির পর পরবর্তীতে দ্বিতীয় অধিবেশনে সর্বসম্মতিক্রমে ভারপ্রাপ্ত সভাপতি প্রবীরকান্তি পালকে স্থায়ী সভাপতি এবং আব্দুল লতিফকে সম্পাদক মনোনীত করে একজন সহসভাপতি, দুইজন সহসম্পাদক, একজন কোষাধ্যক্ষ এবং সাতজন কার্যনির্বাহী সদস্য মিলিয়ে মোট তেরো জন সদস্য বিশিষ্ট এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার নবগঠিত একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন মুখ্য উপদেষ্টা মোহাম্মদ আলাউদ্দিন সহ মোট তিনজন উপদেষ্টা। HAILAKANDI HAILAKANDI প্রতিনিধি সিপ্রিয়ান ডাইসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
নমস্কার, আমি সিপ্রিয়ান ডায়াস, HAILAKANDI DARPAN TV নিউজ চ্যানেলের ওনার। আজকে এখানে বদরপুরে এসেছি, একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করলো করব। সেটা হলো আসাম পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার আজকে দ্বিবার্ষিক অধিবেশন। এই দ্বিবার্ষিক অধিবেশন শুরু হয় যথারীতি দশটার সময়। এখানে এই অধিবেশনে পেনশনার্সদের ন্যায্য দাবি দেওয়া এই বিষয় নিয়ে আসাম সরকারের কাছে উত্থাপন করার বিষয়বস্তু নিয়ে সম্পূর্ণ আলোচনা হয়েছে এবং নতুন পুরনো কমিটি ডিসলভ হওয়ার পর আজকে নতুন নব নবগঠিত কমিটি গঠন হয়েছে, যেটাতে সভাপতি সভাপতি সম্পাদক, মুখ্য উপদেষ্টা, উপদেষ্টা, দুজন সাধারণ সম্পাদক, সহ সম্পাদক এবং এক্সিকিউটিভ মেম্বার সব মিলিয়ে মোটামুটি তেরো জন সদস্য নিয়ে নবগঠিত কমিটি গঠন হয়েছে। তো এই এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার নবগঠিত কমিটি গঠন হয়েছে। এখন আমাদের সম্মুখে আছেন সম্পাদক, সেক্রেটারি এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশন বদরপুর ইউনিটের। তো আঙ্কেল, আপনাকে প্রথমে স্বাগতম জানাই। আজকের যে আপনাদের দ্বিবার্ষিক অধিবেশন, এই অধিবেশনে আপনারা কি কি মানে প্রস্তাব উত্থাপন করেছেন এবং কি কি পদক্ষেপ নেবেন আগামীতে, আপনাদের পরিকল্পনাটা কি এই বিষয়ে, বা আপনাদের যদি সরকারের কাছে কোনো দাবি দেওয়া আপনারা আজকে আলোচনা করে থাকেন, বিস্তারিত তথ্য আমাদের মিডিয়ার সামনে তুলে ধরুন।
আজকে যে বাই অ্যানুয়াল জেনারেল মিটিং যেটা হয়েছে বদরপুর ইলেকট্রিক্যাল সাব ডিভিশনের কম্পাউন্ডে, এটাতে বহু সংখ্যক আমরা সদস্য এবং সদস্যরা উপস্থিত হয়েছে। লগে আমাদের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ আলাউদ্দিন সাহেবও উপস্থিত হয়েছে এবং আমাদের গত দুই বৎসরের যেমন দুই হাজার চব্বিশ এবং পঁচিশ ইংরেজিতে কি কি কাজ হয়েছে তা প্রতিবেদন আকারে আমরা সবাই তুলে ধরেছি। সবাই প্রথম আলোচনা হয়েছে যে আমাদের দীর্ঘদিনের দাবি যেটা ছিল মেডিকেল অ্যালাউন্সমেন্ট এক হাজার থেকে পাঁচ হাজার টাকা করার কথা, আমরা এই দাবিও পেশ করেছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট। আর দ্বিতীয়ত হলো, আমরা এও এক দাবি করেছিলাম যে অ্যাডিশনাল পেনশনটা দেওয়ার জন্য। অ্যাডিশনাল পেনশন মিনস যাদের যারা যার যে পেনশনাররা পঁয়ষট্টি বছর হয়ে গেছে ওনারা ফাইভ পার্সেন্ট হারে বেশি পাবে, বেসিক পেনশনের ফাইভ পার্সেন্ট বেশি পাবে। আর যাদের বয়স সত্তর হয়ে গেছে, সেভেন্টি ইয়ার্স, তারা পাবেন টেন পার্সেন্ট এবং যারা সেভেন্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে তারা পাবেন ফিফটিন পার্সেন্ট দাবি আমরা রেখেছিলাম।
এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার দ্বিবার্ষিক অধিবেশন বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে আজ রবিবার সকাল সাড়ে দশটার সময় বদরপুর এপিডিসিএল সাবডিভিশনাল আধিকারিকের কার্যালয়ের সম্মুখে আসাম স্টেট ইলেকট্রিসিটি বোর্ড পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার ভারপ্রাপ্ত সভাপতি প্রবীর কান্তি পালের পৌরোহিত্যে দ্বিবার্ষিক অধিবেশনের একটি সভা অনুষ্ঠিত হয়।
এবং আমাদের ডিস্ট্রিবিউশন কোম্পানি এটা মেনে নিয়েছে আগেই যে যারা এইটি ইয়ার্স ক্রস করবে তারা টোয়েন্টি পার্সেন্ট বেনিফিট পাবে এবং তারা পাইতেছেও। এখন আমাদের দাবি হলো পঁয়ষট্টি, সত্তর এবং পঁচাত্তর ইয়ার এই লিমিটটা করে।
এই সভার প্রথম অধিবেশনের প্রারম্ভে অ্যাসোসিয়েশনের স্থায়ী সভাপতি রঞ্জিত চক্রবর্তী সহ মোট নয়জন সদস্যের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে এক মিনিট নীরবতা পালন করা সহ তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়।
যাই হোক, এটা আন্ডার কনসিডারেশন, আমি জানি এটা জল্পনা কল্পনা চলছে কেন্দ্রীয় সরকারের অধীন ওই পে কমিটিতে, দেখা যাক ভবিষ্যতে কি হয়, কিন্তু সেটা আমাদের ন্যায্য দাবি, আমরা দাবি পেশ করেছি।
এরপর এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার সম্পাদক আব্দুল লতিফ এই দ্বিভাষিক অধিবেশনের প্রতিবেদন পাঠে পাঠ করা সহ পেনশনার সদস্য সদস্যদের বিভিন্ন দাবি রাজ্য সরকারের এবং বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উত্থাপন করার প্রস্তাব গ্রহণ করা হয়।
আরেকটা দাবি হলো যারা পেনশনার যেমন হসপিটালাইজ হয়ে যায়, যেমন না মারাত্মক রোগে, তাদের মানে রিইম্বার্সমেন্ট যেটা যা খরচা হয় মেডিকেল এক্সপেন্স হিসাবে, সেই খরচাটা ফিরিয়ে ফিরাইয়া দেওয়ার জন্য, মানে এটাকে এটাকে বলা হয় রিইম্বার্সমেন্ট, সেই রিইম্বার্সমেন্ট ফেসিলিটিটা আমাদেরকে প্রোভাইড করতে হবে, আমরা জোরালো দাবি রেখেছি।
প্রস্তাবিত দাবিগুলোর মধ্যে রয়েছে পেনশনারদের মেডিকেল অ্যালাউন্স এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা বৃদ্ধি করা, পেনশনারদের মধ্যে পঁয়ষট্টি বছরের পেনশনারদের পাঁচ শতাংশ, সত্তর বছরের পেনশনারদের দশ শতাংশ এবং পঁচাত্তর বছরের পেনশনারদের পনেরো শতাংশ অতিরিক্ত পেনশন দেওয়া।
আর এটার সম্বন্ধে আরো বলা বা দরকার, মেঘালয় স্টেট ইলেকট্রিসিটি বোর্ড এটা তো চালু আছে, তারা রিইম্বার্সমেন্ট দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারও দিচ্ছে, এবং শুধু আসাম সরকার দেয় নাই।
সাধারণভাবে পেনশন বৃদ্ধির ক্ষেত্রে চাকরিজীবীদের মতো অবসরপ্রাপ্ত পেনশনারদের সমহারে সুবিধা প্রদান করা,
আসাম সরকারের কিন্তু
হসপিটালিস্ট পেনশনারদের যাবতীয় চিকিৎসার খরচা বহন করা সহ আরও অন্যান্য দাবি রয়েছে।
গভর্নমেন্টের আন্ডারে যারা আছে এমপ্লয়ি, তাদের বেলায় কিন্তু এটা প্রযোজ্য এবং তাদের পেনশনারদের বেলায় প্রযোজ্য।
মধ্যাহ্ন বিরতির পর পরবর্তীতে দ্বিতীয় অধিবেশনে সর্বসম্মতিক্রমে ভারপ্রাপ্ত সভাপতি প্রবীরকান্তি পালকে স্থায়ী সভাপতি এবং আব্দুল লতিফকে সম্পাদক মনোনীত করে একজন সহসভাপতি, দুইজন সহসম্পাদক, একজন কোষাধ্যক্ষ এবং সাতজন কার্যনির্বাহী সদস্য মিলিয়ে মোট তেরো জন সদস্য বিশিষ্ট এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার নবগঠিত একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়।
আর আমাদের যে ডিস্ট্রিবিউশন কোম্পানির বা আমাদের আরও তিন দুইটা কোম্পানি আছে, যেমন এইজিসিএল, এপিজিসিএল, এরা দিতেছে না। গতিকে এটা আমরা দাবি রাখছি, দাবি যদি পূরণ হয় তাহলে আমরা উপকৃত হব। আর এমনিতে তো আমরা মেডিকেল অ্যালাউন্স এনহ্যান্সমেন্টের দাবি রেখেছি, মাসিক যেটা এখন বর্তমানে আমরা এক হাজার টাকা পাই, সেটা পাঁচ হাজার টাকা করে দেওয়া। আরও বিভিন্ন দাবি দাওয়া আমাদের আছে, সেগুলো আমরা পাঠিয়েছি, দেখা যাক কতটুকু কি হয় লাস্ট ইয়ারের, সেটা আমরা প্রতিবেদনে উল্লেখ করেছি।
উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন মুখ্য উপদেষ্টা মোহাম্মদ আলাউদ্দিন সহ মোট তিনজন উপদেষ্টা।
আর যদি মনে করেন তাহলে আমরা প্রতিবেদনের একটা কপি, জেরক্স কপি আপনাদের হাতে দিতে পারি, সেটা থেকেও কিছু কিছু কালেকশন করে আপনাদের পত্র পত্রিকায় প্রকাশ করতে পারি।
হাইলাকান্দি।
আচ্ছা, তা আরও কিছু আপনার কার্যাবলী আজকে যা ছিল সেটার বিষয়ে বলুন।
তবে আরেকটা জিনিস হলো, বর্তমান আমাদের বদরপুর সার্কেলের আন্ডারে যতগুলা।